দর্শক, এই গাভীটা মাশাআল্লাহ অনেকক্ষণ ধরে দেখা দেখি চলতেছে, চমৎকার একটা গাভী। এই যে গাভীটা, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
গরু একটা বিক্রি করলাম দুই লাখ চল্লিশ, বুঝলেন?
দর্শক, গাভীটা শাহিওয়াল গাভী, দেখা দেখি চলতেছে মাশাআল্লাহ অনেকক্ষণ ধরে। সুন্দর একটা গাভী, দাম দর হচ্ছে, একটু জানানোর চেষ্টা করব। চাচা দাম দর দিচ্ছে। শাহিওয়াল গাভী। দর্শক, আমদানির পরিমাণ বেশি হাটের শুরুতেই, দর্শক একটু দেখানো কষ্টকর হয়ে যাচ্ছে। এই যে গাভীটা দাম দর হচ্ছে। দর্শক, এই গাভীটার ওনার নাম্বারটাও দেওয়ার চেষ্টা করব, যদি আপনাদের ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। এগুলা গাভী থেকে মোটামুটি পাঁচ লিটারও দুধ পাওয়া যায় শাহিওয়াল ভালো মানের গাভী হলে। বড় ভাই, এটা দাম দিচ্ছেন নাকি? কত বলছেন? চল্লিশ হাজার। কয় দাঁত এটা? দুই দাঁত। দর্শক, দুই দাঁতের গাভী, এই যে সুন্দর একটা গাভী, দাম দর হচ্ছে। এদের এদের ওলান পালান দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। চল্লিশ হাজার দেখা দাম দর হচ্ছে। এগুলা গাভী সবসময় থাকে না দর্শক, বেচা কেনা হয়ে যায় ভালো মানের গাভী হলে। দর্শক, এই যে চাচা টাকা দিচ্ছে কিন্তু হচ্ছে না, এখনো এখনো হচ্ছে না। দর্শক, এই যে গাভীটা দেখেন মাশাআল্লাহ বেশ চমৎকার একটা গাভী। চাচা দাম দর দিচ্ছে, টাকা দিচ্ছে, একটু জানার চেষ্টা করি কত দাম দিল। পঞ্চাশ হাজার দিছে। এই যে দর্শক, গাভীটা বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম, কতদিন নিলেন গাভীটা?
লই নাই বাবা, হন
এখন এখনো মেটেনি দর্শক, এখনো মেটেনি দর্শক। এই যে গাভীটা এখনো হয়নি, মেটেনি। কত কি হচ্ছে একটু জানানোর চেষ্টা করব।
উনি আঠাশ হাজার দাম দিছে এই যে গাভীটা, উনি দিচ্ছে না এখনো। আঠাশ হাজার, শাহিওয়াল গাভী। মাশাআল্লাহ, এগুলো থেকে মোটামুটি দুধের পরিমাণ বেশ ভালোই পাওয়া যাবে, পাঁচ লিটার ওপরে পাওয়া যাবে। আঠাশ হাজার। দর্শক, আমি রয়েছি বগুড়া ধাপের হাটে। হাটটি দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে আহ একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর গাভীর আমদানি আছে, ফ্রিজিয়ান, আহ শাহিওয়াল, দেশি। এদের ভাইদের কাছে মাশাআল্লাহ কিছু গাভী দেখতেছি, এদের চমৎকার কিছু গাভী। যেহেতু এটা বিক্রি হয়ে গেল, এটা বিক্রি হয়ে যাবে। এখান থেকে ভাইদের নাম্বার দেওয়ার চেষ্টা করব। এদের ভাইয়ের কাছে দুইটা লাল গাভী দেখতেছি, এগুলা শাহিওয়ালের একটু ক্রস আছে, শাহিওয়ালের ক্রস। বড় ভাই আপনাদের? ভাইদের গাভী মাশাআল্লাহ দুইটাই সুন্দর গাভী। একটু কয় দাঁত করে এগুলা?
দুই দাঁত করে,
দুই দাঁত করে। দর্শক, দুইটাই দুই দাঁত করে। এদের একটু ভালো করে দেখায় আপনাদের। আহ যদি হাটে বেচা কিনা না হয় আপনারা নিতে পারবেন। ফোন নাম্বারটা দেবো। এই যে চমৎকার দুইটা গাভী, শাহিওয়াল গাভী, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। এগুলা কেমন দুধ আইডিয়া করতেছেন?
দুধ ছয় সাতশের করে হবে ভাই।
ছয় সাত লিটার। দর্শক, শাহিওয়ালের ক্রস আছে যেহেতু, এগুলা থেকে দুধ পাওয়া যাবে। এটার দাম কত চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ চাচ্ছি, পনেরো হাজার বলেছে।
পঁয়ত্রিশ হাজার। পনেরো হাজার বলছে দর্শক, পনেরো হাজার দাম দিছে এই যে এই গাভীটা। এটা দুটা একই সাইজের গাভী, এটা সামান্য একটু সাপর আছে। এটা কত চাচ্ছেন?
এটা পঁচিশ দাম, দশ বলেছে।
পঁচিশ, দশ হাজার বলছে দর্শক, পঁচিশ। এগুলা কতদিন টাইম আছে এখনো?
এক মাসের মতন আছে এখন।
এখনো এক মাস টাইম আছে দর্শক। দুইটাই মাশাআল্লাহ সুন্দর আছে গাভী দুইটা, এক মাস করে এখনো টাইম আছে। এগুলা যদি হাটে বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো? ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine nine zero
Zero one nine nine zero seven zero nine zero six one. আপনার নাম? রকি। বাসা কোথায়?
Manda Ferighat.
Naogah Manda. দর্শক, নওগাঁ মান্দা, রকি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দুইটা গাভী যদি হাটে বিক্রি না হয় তাহলে নিতে পারবেন। তবে এগুলা থেকে মোটামুটি দুধ পাওয়া যাবে, চার পাঁচ লিটার করে এগুলা দুধ পাওয়া যাবে। এটা এটা হয়তো এটা বিক্রি হয়ে গেল সম্ভবত। এই যে এই যে এখানে একটা গাভী দেখতেছি, এই যে সাদা গাভীটা, এটা কত দাম চাই একটু জানার চেষ্টা করি।
এই যে বিক্রি হয়ে গেল। কত হইলো লাস্ট পর্যন্ত? তিরিশ, আট, দুই হাজার কম তিরিশ। দর্শক আঠাশ হাজারে হয়ে গেল, এক লক্ষ আঠাশ হাজার, এক লক্ষ আঠাশ হাজারই হয়ে গেল। এই যে এখানে একটা গাভী দেখতেছি ভাইয়ের কাছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি। মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে আসসালামু আলাইকুম ভাইজানের, কয় দাঁত?
বলছিলাম বয়স সাত
চার দাঁত। এখনো কতদিন টাইম আছে? এখনো
মোটামুটি বিশ দিন,
বিশ দিন। কত দাম চাচ্ছেন আজকে?
দাম তো একশো দশ,
একশো দশ। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
লাখের নিচে নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক এক লক্ষ দশ হাজার চাওয়া দাম গাভীটা, নব্বই বিরানব্বই দাম হয়েছে। এই যে নব্বই বিরানব্বই। এটাও আপনাদের নাকি? দর্শক এটাও ওনাদের, ওদের ভাইয়ের সাথে ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া আছে, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। এদের মোটামুটি তিনটা গাভী সুন্দর আছে, এই দুটা একটু শাহিওয়ালের একটু ক্রস আছে, দেখি সর। এই যে নব্বই বিরানব্বই এটা দাম হয়েছে। এই যে চার দাঁতের গাভী। এই যে এখানে একটা গাভী দেখতেছি, এই যে
বিশ হাজার করে হলে বিশ হাজার দেবো।
এই যে গাভীটার একটু দামটা জানাবো, কেমন কি দাম দর চাচ্ছে, দেখা দেখি চলতেছে গাভীটা। এই যে আসসালামু আলাইকুম, এ কয় দাঁত এটা? জোয়ান হয়ে গেছে দর্শক, আট দাঁত হয়ে গেছে। এখনো কতদিন টাইম আছে? কতদিন টাইম আছে এখনো? পনেরো বিশ দিন। দাম কত চাচ্ছেন? দশ হাজার। আজকে বাজারে কেমন দাম দিচ্ছে? নব্বই বিরানব্বই। দর্শক দশ হাজার চাওয়া দাম, আহ নব্বই বিরানব্বই দাম হয়েছে। এই যে গাভীটা নব্বই বিরানব্বই দাম পাইছে। এই যে এখানে দেখতেছি একটা, এটাও মাশাআল্লাহ সুন্দর আছে গাভীটা। এটা কত দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে গাভীটা দাম দর হচ্ছে, ওলান পালান মোটামুটি নেমে গেছে। এগুলা এখনো দশ পনেরো দিন টাইম আছে,
ঠিকই হলো,
দেখা দেখি চলতেছে দর্শক।
দেখা দেখি চলতেছে। দাম দিচ্ছেন ভাইজান? নব্বই ভেঙে। দর্শক নব্বই ভেঙে দাম দিচ্ছে উনি। এই যে গাভীটা নব্বই ভেঙে। ভাইজান কয় দাঁত এটা? ছয় দাঁত। কতদিন টাইম আছে এখনো?
এখনো পনেরো দিন টাইম।
পনেরো দিন। দর্শক নব্বই ভেঙে চুরে দাম হচ্ছে, উনি এক লাখ চাচ্ছে আর কি। এই যে এক লাখ চাওয়া দাম, নব্বই ভেঙে দাম হয়েছে। মোটামুটি সুন্দর গাভী, এগুলা নব্বইয়ের আশেপাশে এগুলা বিক্রি হবে। দর্শক আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।